আসসালামু আলাইকুম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদের মধ্যে অনেকেই কমেন্টে এসে প্রশ্ন করেন যে এত অল্প খরচে কিভাবে আমি সবগুলো কাজ করে থাকি। আবার অনেকেই বলেন যে ভাই আপনার ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে, আমিও কোয়েল পাখি পালন করতে চাই। যারা ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও দেখে কোয়েল পাখি পালন করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কখনোই হুটহাট এরকম ভুল সিদ্ধান্ত নিয়ে বিপদে পড়তে যান না। ইউটিউবে ভিউ পাওয়ার জন্য অনেকে অনেক রকম কথা বলে। কেউ কেউ বলতেছে দেখবেন ৩০০ কোয়েল পাখি পালন করে প্রতি মাসে ৩০,০০০ টাকা আয়। আমি কখনোই এমনটা বাস্তবায়ন হতে দেখিনি, কারণ আমি নিজে কোয়েল পাখি পালন করি। তবে আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের বলবো, কোয়েল পাখি পালনে অবশ্যই লাভবান হওয়া যায়। সবার আগে আপনার বিষয়টা শিখতে হবে, বুঝতে হবে। আপনাদের যাদের কোয়েল পাখি পালনের ইচ্ছা, আপনারা শিখার জন্য প্রথমে ১০০ বা ২০০ কোয়েল পাখি পালন করেন, তারপরে দেখেন যে লাভ নাকি লস। যদি মনে করেন যে ২০০ কোয়েল পাখি আমাকে কিছু হলেও প্রফিট দিতেছে, তাহলে আপনি ১০০০ ২০০০ নিতে পারেন। এটা না করে যদি ইউটিউবে ভিডিও দেখে আপনি প্রথম অবস্থায় ২০০০ ৩০০০ নিয়ে নিলেন, তাহলে আমার যতটুকু ধারণা প্রথম ধাক্কায় খুব বড় সড় লসের বোঝা বইতে হবে আপনার। শুধু কোয়েল পাখি না, আপনি যে কোনো ব্যবসা বা যে কোনো কাজ করতে যান, আগে ছোট থেকে শুরু করেন। সোশ্যাল মিডিয়ায় আপনাকে ঝকঝকা পরিষ্কার ইন্টারেস্টিং বিষয় দেখিয়ে আকৃষ্ট করবে। এই যে দেখেন আমি কোয়েল পাখির মল পরিষ্কার করতেছি। এছাড়াও প্রতিদিন আমি যতগুলো কাজ করি প্রত্যেকটা কাজ আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি চাই না কঠিন কাজগুলো ক্যামেরার আড়ালে করে এবং সহজ এবং পরিষ্কার কাজগুলো ক্যামেরার সামনে করে আপনাদের আকৃষ্ট করতে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে ভালো মন্দ সব বিষয় আমি শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, আমি কখনোই চাইবো না যে আমাকে ফলো করে কেউ ভুল পথে যাক। আমি যদি কাউকে ভুল কাজ দেখিয়ে আকৃষ্ট করি এবং ওই মানুষগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে অবশ্যই আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে। যার জন্য কখনোই আমি কাউকে ভুল কিছু দেখানো বা বোঝানোর চেষ্টা করি না। যাই হোক, সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে কিছু করার আগে অবশ্যই নিজে নিজে অনেকবার চিন্তা করে দেখেন যে কাজটাকে আসলে আমি পারবো কিনা। যাই হোক, আমি ছোট মানুষ, আল্লাহর ন্যূনতম একজন বান্দা, যতটুকু পারছি বোঝানোর চেষ্টা করছি। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।